আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নাগালে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন দেখতে থাকুন সঙ্গে থাকুন আমরা আই লাভ মহামাশন্দ লাভ হচ্ছে আমার মানুষ সেই আই লাভ মহামাশনকে সামনে রেখে আমরা একটা বড় দাঁড়িয়ে আয়োজন করেছিল আমরা সাকশেষ হয়েছি আমরা একটা জিনিস বলতে পারি আমরা জঙ্গি সরকার নয় জঙ্গি সরকারকে বলতে পারি জঙ্গি সরকার তুই নাও রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এমএলএ এমপি সমাধিপতি সভাপতি সাধারণ মানুষ সকলকে উদ্দেশ্য করে বলছি যদি কোনো সেই মুসলমানদের বলে এ মুসলমান তোমাদের বাড়িটা আমাদের দিয়ে দাও আমরা দিয়ে দেবো তোমাদের গাড়িগুলো দিয়ে দাও আমরা দিয়ে দেবো তোমাদের জমি জায়গা দিয়ে দাও আমরা দিয়ে দেবো তোমাদের দাও

আমরা সব দিতে পারি আমরা ইমাম দিতে পারি না সারা ভারতবর্ষে যত রাজ্য আছে হিন্দু মুসলমান শিখ ইসাই চৈত্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসার রাজ্যের মধ্যে এক নম্বর রাজ্য যেদিকে দ্রুত হবে তার মানুষ পশ্চিম বাংলা এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী

কিছু এমএলএ আছে কিছু সমাধিপতি আছে কিছু সভাপতি আছে কিছু প্রধান আছে তারা দিনের বেলায় তারা দিনের বেলায় তারা তৃণমূলের ভূমি নিয়ে ঘুরছে কিন্তু তারা রাত্রির অন্ধকারে বিজেপির ভূমিকা নিয়ে ঘুরছে বিজেপির সঙ্গে আকার দেখেছে আমি আমরা ত্র্যাকটি দেখতে চাই না তাদের মূল মানুষগত হবে হিন্দু তাদের আমরা চাই না তাদের মূল মানুষগত হবে মুসলমান আমরা তাদের চাই না চাঁদের মূল মানুষগত হবে মানুষ দেখতে চান আমরা পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রীকে অনুভব করল্প্রীতি ধরে রাখার দায়িত্ব আপনারা যেমন আছে আমাদেরও তেমন আছে কিন্তু আপনার ঘরের মানুষ আছে যে ভূমিকা নিচ্ছে বেলা সেই সে ভূমিকা নিচ্ছে এটা আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আপনাদের কাছে আপনার কাছে বাংলার জাতি ধর্ম মন মানে প্রত্যেকটা হিন্দু মুসলমান শিখ ইসাই ভাইয়াদের আমার আমরা বাংলায় হিন্দু মুসলমান শিখ ইসাই মিলে মিশেছিলাম আশি থাকবো 아들 1 6 아버지 50세, 아버아버 아버지 8세, 아버지 9세, 아아아